সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে আপনাদের দোয়ায় বালা।
ভালো আছেন না?
জি।
নাম কি আপনার?
আলপি।
আলফি, নাম তো সুন্দর।
জি।
কে কে আছে পরিবারে?
কে কে আছে? আম্মু আছে, আব্বু নাই।
আম্মু আম্মু আছে, বাবা নাই না?
না।
ভাই বোন কজন?
ভাই বোন দুইটা, বোন দুইটা, ভাই নাই।
দুই ভাই, দুই বোন, ভাই নাই।
না।
আচ্ছা।
আব্বু মারা গেছে অনেক বছর হয়েছে। এখন আম্মুরে নিয়ে আসি, বড় আপার বিয়ে হয়ে গেছে ঢাকায়, গাজীপুরে।
হুম, হুম, হুম,
এখন আমি আছি। আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, ওখানে একটা বাবু আছে আমার।
হুম। ওইখানে বাবু আছে, আপনার সাথে নাই?
হ্যাঁ। না, বাবুটা মাদ্রাসায় থাকে, মেয়ে বাবু 7 বছরের।
বলতেছি আপনার কাছে আছে নাকি ওনারা রেখে দিছে?
না না, আমার কাছে আছে।
ও, কি কাজ করেন?
আগে একটা মেশিন আছিল, ওই মেশিন বেচা মায়ের চিকিৎসা করছে।
হুম
এখন আইছি অনেক কষ্টের মাঝখানে আছি যে একটা প্রতিবেদনে যাই করি।
হুম
একটা বয়স্ক মানুষ যারা বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আছে, তাতেও কোনো সমস্যা নেই, এমন একজন মানুষ চাই।
হুম। ও, তো আশেপাশে এমন মানুষ নাই ভিডিওতে আসতে হইব?
হ্যাঁ, আশেপাশে মানুষ তো আছে, থাকলে কি হইব?
হুম
যদি টিয়া পয়সা চায়, বাড়ি গাড়ি চায়, এটি দিয়ে তো কখনো ভালোবাসা কিনা যায় না। ভালোবাসা এমন একটা জিনিস, বয়স্কর মন চায়, এর জন্য একটা বয়স্ক মানুষ চাই।
হুম
30, 40, 50 হলেও কোনো সমস্যা নাই, বাচ্চা কাচ্চা থাকলেও কোনো সমস্যা নাই।
হুম।
যদি বউ যে মারা যেত তাতেও কোনো সমস্যা নাই, তাতেও আমি আলহামদুলিল্লাহ রাজি আছি।
ও, তাহলে এখন বর্তমানে আপনার মা, আপনি আর আপনার বাচ্চা আছে বাসায় না?
কিন্তু হ্যাঁ, এখন বর্তমানে বয়স তো বেশি হয়ে যাইতেছে গা। এখন একটা মনের মতন মানুষ চাই, নিজেরও তো একটা লাগে ভালোবাসার মানুষ।
হুম। ওটাই ওটাই তো।
এর জন্য আইসি প্রতিবেদনে, যদি একটা দায়িত্ব নেয়, একটা সিঙ্গাই মেশিন কিনে দেবার ব্যবস্থা করে, তার সাথে কথাবার্তা বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
হুম হুম।
অনেক কষ্ট করে প্রতিবেদনটা করছি। এখন যদি একটা ভালো মানুষ পাই ভাই।
থাকেন কই এখন? থাকেন কই?
থাকি তো এসে 10 নম্বর ঢাকায়।
মিরপুর।
হ্যাঁ, মিরপুর।
মানে বাড়ি ঘর কোন জায়গায়?
দেশের বাড়ি হচ্ছে মাইজদি।
মাইজদি, নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী।
বাবা, ওইদিকে যাওয়া আসা আছে?
হ্যাঁ, আস যায়, প্রত্যেক রোজায় রোজায় যায়। দেশে কিছু জায়গা জমিন আছে।
মানে ঈদে ঈদে চান্দে যাওয়া হয়, এমনি যাওয়া হয় না?
না, এদের সামনে যা জানো, আর দেশে কিছু জায়গা জমিন আছে, ঘর বাড়ি আছে, ওইটি ভাগি টাগি দেয়।
খরচের
এমনি তো ঢাকা শহরে চলা যায় না, এক লাখ টাকা ইনকাম করে, ওইটি আছে।
ওটাই তো।
এখন একটা সুন্দর একটা মনের একটা মানুষ চাইতাছি যে দায়িত্ব নিব, পাশে থাকবো। আমারও তো একটা মন ভাই, যে একটা মানুষ দরকার, আমিও তো একটা মেয়ে, এর জন্য চাচ্ছি বাস্তব।
ও,
আর এমনি তো আশেপাশে অনেক মানুষই আছে, কিন্তু পছন্দ তো হয় না। আর আশেপাশে চাইলে তো এটা করান যায় না, যে বিদেশে প্রবাসে যে যেখানে আছে এমন একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
যোগা মোবাইল নম্বর
নাম্বারে বলতে পারবেন? নাম্বার না আমি বলে দিতাম।
আপনি বলেন।
আচ্ছা দর্শক, এই যে কি যেন নাম বলছেন?
আলপিনা।
আলফি না?
আলপিনা।
আলফিনা নাকি আলফি?
আলফি, আলফি আলফি না নাম হয় নাকি? আচ্ছা, আমি নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01987850401। নাম্বারটা আবার বলতেছি, 01987850401। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লেখা থাকবে।
আর একটা কথা, আমার মাটা অসুস্থ, হার্টের রোগী, প্রেশার, ডায়াবেটিস।
হুম।
যদি আমার সে দায়িত্ব নেয়, আমার মার দায়িত্ব নিতে হইব না। আমার মার জন্য আমার অনেক কিছু আছে, আল্লাহ আছে। এখন সে যদি আমার দায়িত্ব নেয়, আমি তারাই চামু।
হুম। আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বললেন। হ্যাঁ।
হ্যাঁ, ফোন আছে, আমার টাচ ফোন আছে, কিন্তু টাচ ফোনটা নষ্ট, বাবু নষ্ট করে লাইছে।
হুম।
যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিব, সে দুই ঠিক করবার দেয়, আমি ঠিক করে তার সাথেই মতো কথা বলবো।
ও, হুম।
ঢাকা শহরে তো থাকে, রুম ভাড়া, কারেন্ট বিল অনেক টাকা লাগে, টাকার জন্য ফোনটা ঠিক করবার পারি না।
হুম।
যে যদি পাশে থাকে সে আমার ঠিক করে দেয়, তার সাথে আমি মতো কথা বলবো। সত্য আমার টাচ ফোন আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।